আমরা কোন জাতের মুসলমান এটা বোঝার দরকার হাইলা কান্দিবাসী সুলাইমান জাজুলি ডাকে কে আসো দরজা খোলো আমি অজু করব নামাজ পড়ব পানির বড় দরকার কিন্তু ঘরের মধ্য থেকে কেউ পানি আনে না দরজাও খুললো না উনি লক্ষ্য করলেন দূরে একটা কুয়া দেখা যায় কুয়ার পাশে দৌড়াই গেলেন কুয়ার মধ্যে তাকিয়ে দেখলেন পানি আসে সুলাইমান জাসুলি পানি ওঠানোর মধ্যে কোনো দড়ি নাই বসক নাই দড়িও তো দরকার বালতিও দরকার তাহলে কুয়ার ভিতর থেকে কি করে পানি উঠাবে যদি কোনোদিন আপনারা মদিনায় যান মদিনার থেকে বদর যাওয়ার সময় একটা এলাকা আছে নাম বীরে শেফা একটা কুয়ার নাম বীরে শেফা এই বীরশেপার 70 জন নবী নামাজ পড়েছেন এবং 70 জন নবী এই বীরশেপার পানি পান করেছেন বদরের যুদ্ধ শেষে নবী ফিরে আসি 700 সাহাবী বীরশেপার কাছে ভিড় করলেন табуক আল্লাহর সাহাবীর আমল হুজুর হাজার হাজার বছর ধরে কুয়ার মধ্যে পানি ছিল কিন্তু আজকে পানি নাই পানি শুকায় গেছে আল্লাহ নবী বীর শেফার পাশে গেলেন প্রিয় নবী মোবারক শেফার মধ্যে ছেড়ে দিলেন থুতু মোবারক পানির মধ্যে ফেলে দিলেন কুয়ার নিচ থেকে পানি উঠে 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 একেবারে কুয়া পরিপূর্ণ হয়ে গেল সাড়ে চোদ্দশো বছর থেকে আজও পর্যন্ত সে কুয়া বন্ধ হয় নাই একটা দিনের জন্য পানি শেষ হয় নাই আমার নবীর থুতুর এত বরকত না জানি নবীর জীবনের কত বরকত চিৎকার বেড়ে চলে বলবেন কি আর সুল আল্লাহ আবার আছে

সবাই নামাজ পড়ছেন নাভিন নিচে হাত বেঁধে চির সত্য আমি দলিল দেব না দলিল বহু আছে পাবলিক দলিল বোঝে আপনাদেরকে যুক্তি দিয়ে আজকে বুঝাই দিয়ে যায় অন্তরে ব্রেনের সারা জীবন গেতে রাখবেন শাহদালাল গিয়া মেনি মতানিদিন নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ছেন উনি যদি বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়তেন এদেশের দেশের আটশো বছর ধরে কোটি কোটি মুসলমান বুকের উপরে হাফ বেঁধে নামাজ পড়তো উনি নিচে বাঁধছেন বিদায় মুসলমান না আটশো বছর ধরে নাভিন নিচে বাঁধে তিন ডেকাত বেতের নামাজ পড়ছেন বিদায় তিন ডেকাতই বেতের চালু আছে তারাবি বিদায় বিশ টাকা তারাবি চালু আছে আজকে ওরা কারা আমার জানাজাই ভেজাল বাদাইছে আমার নামাজে ভেজাল বাদাইছে আমার ভেজাল বাদাইছে আমার তারাবিতে ভেজাল বাদাইছে রংজনে ভেজাল বাদাইছে সলাতুল ঈদ উল ঈদুল আজহাই ভেজাল বাদাইছে আমার তাহারুদে ভেজাল বাদাইছে আমার ওই তারাবির কি বলে বেতন নামাজে ভেজাল বাদাইছে আমার দুয়াই ভেজাল বাদাইছে আমার মসজিদে ভেজাল বাদাইছে আমার মুসলিম পরিবারে ভেজাল বাদাইছে

যাই না মাছ সুরমা নদী পার হয়েছিলেন আজকে এই তো সুরমা সেই ডেয়ারে তো সুরমা ছিল না আটশো বছর আগে বিরাট বড় নদী ছিল সেই নদী যাই না বিছিয়ে পার হয়েছে তোমরা যারা বিরাট বড় হকের ডিব্বা এনে আমার ভারতবর্ষে এই উপমহাদেশে ইসলামের ভিতরে মুসলমানদের ভিতরে ফেরকামা দিয়েছ তোমরা শুনে রাখো জেনে রাখো নামাজ আগে যে নদী পার হয়েছিলেন তোমরা যদি হক কথা বলে থাকো থাকো নিজেকে প্রমাণ করে তাহলে হকের তোমরাও নদীর পাশে আসবে বুড়িগঙ্গা নদীর পাশে আসবে ব্রহ্মপুত্র নদীর পাশে আসবে তোমরা কোনো নদী যমুনার পাশে আসবে তোমরা গঙ্গার পাশে আসবে পদ্মার পাশে আসবে তোমাদের সব সাহেবদের কেটে আনবে আমরা জায়নামাজ দিব দোয়া কালাম পরে জায়নামাজ মিশিয়ে পদ্মা নদী পার হওয়া যদি পার হইতে পারো আমরা হাইলাকান্দির মুসলমান ভারতের মুসলমান বিনা বাক্যে তোমাদেরকে বিশ্বাস করে নিব আর যদি পার হইতে না পারো পানির মধ্যে ডুবে পড়ো তাহলে আমরা তোমাদেরকে কায়দা মতো পানির মধ্যে সুবাই ধরবো এক কথা বলেন না কেন জোরা বলে ফাজলিমির একটা সীমা আছে আমার দেশে যে ফাজলিমি শুরু হয়েছে মুসলমান খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান হজরত মুহাম্মদ ইবনে সুলেমান জাশুরী রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন আমি কুয়া দেখলাম কিন্তু পানি নেই পানি আছে দড়ি নাই মশক নাই কি করে পানি উঠাবো চিন্তায় পড়ে গেলাম আমি ওই অবস্থায় আমি দড়ি আর মশক জঙ্গলের মধ্যে খুঁজতে লাগলাম এদিকে দৌড়াই ওদিকে দৌড়াই ঘরের কাছে আসি কুয়ার পাশে যাই কিন্তু ঘর থেকে কেউ বের হয় না আবার দরিবালটির জন্য কেউ সাহায্য করে না এমন সময় লক্ষ্য করলাম আফ্রিকান মরক্কের একটা ছোট্ট বালিকা অদূরে দাঁড়াইয়া দাঁড়াইয়া মুসকি মুস্কি হাসে জিজ্ঞেস করলাম মারে তুমি দূরে দাঁড়ায় দাঁড়ায় মুসকি মুস্কি হাসো দরিয়ার মশক কি তুমি সামলাইছ ছোট্ট এটা ডাক দেখায় না হুজুর দড়ি মশক আমি সামলাই নাই তাহলে বলো কে সামলাইছে বলে হুজুর কেউ সামলাই নাই এই কুয়ার পানি উঠানোর জন্য দরিয়ার মশক লাগে না বলে মা বলো কি কুয়ার পানি উঠাবো দরিও নাই মশক নাই কি করে আমি কুয়ার পানি উঠাবো छोट्ट मेटी डाक डाक हजूर आपनार नाम की परिचय की তখন আমি বললাম আমার নাম মোহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি বলল হুজুর আপনার নাম আমরা শুনছি আপনি মস্ত বড় মুহাদ্দিস অনেক বড় আপনি আলিম তবে হুজুর একটা প্রশ্ন করি জবাব দিবেন বলো মা কি প্রশ্ন তুমি বলো ছোট্ট মেয়েটি বলল হুজুর মনে কিছু নিবেন না দরিয়ার মশক ছাড়া কি কুয়ার নিচ থেকে পানি কি উঠানো যায় না বলে মা কুয়ার নিচ বালতি ছাড়া কি করে পানি আমি উঠাবো বলো ছোট্ট মেয়েটি বললো হুজুর তাহলে আপনি দূরে দাঁড়ান আমি পানি উঠাই সুলাইমান জাসুলি বললেন আমি আশ্চর্য ছোট্ট মেয়েটা একটা পাথর ঠেলা দিয়ে কুয়ার পাশে পাথর ধাক্কা দিয়ে পাথরের উপর দাঁড়াইয়া কুয়ার মধ্যে মুখ লাগাইয়া কি যেন পরে আর কুয়ার মধ্য থুতু মারে কি যেন পরে আর কুয়ার মধ্য থুতু মারতে লাগলো ঠিক এমন সময় আমি দেখলাম কুয়ার নিচ থেকে পানি উঠে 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 একেবারে কুয়া পরিপূর্ণ হইয়া ভরিয়া গেল একবার জোরে বলা যাবে কাল্লাহু আকবার আমি বিবুর হয়ে রসুল নামের দুরুদ পরে যাই ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই ওই নামই আমার গলার মালা ওই নাম জপে মোর জুড়াই জালা আমার সব ভুল হবে না পেলে ওই আমার সব ভুল হবে না পেলে ওই চরণ তলে ঠাই ওই নামের মাঝে কি যেন শান্তি খুঁজে পায় ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পায় আল্লাহ আলী মোহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি ডাকতে বলে ও দুনিয়ার মানুষ কুয়ার ভিতর থেকে পানি উঠে উঠে কুয়া ভরে গেল একসাথে বলবো না মুসলমানদের পাওয়ার আছে এ কথা করে না কেন মুসলমানের পাওয়ার আছে সপ্ত মেয়েটি কি যেন বললো কুয়ার মধ্যে থু থু বললো কুয়ার নিচ থেকে পানি উঠে উঠে কুয়া ভরে গেল ওই মেয়েটা দৌড়ে ঘরের মধ্যে চলে গেল। উনি বললেন আমি পানি পান করলাম করলাম ওই পানি অজু করার পরে আমি নামাজ পড়লাম নামাজ শেষ করার পরে আমি কুয়ার পাশে দাঁড়াইয়া ওই কুড়ে ঘরের পাশে যায় ডাক দিলাম ও মা দরজা খোলো মা কে গো দরজা খোলো বলে হুজুর আপনি চলে যান দরজা খোলা যাবে না বলে না আমি মহাদিস আমি অনেক বড় আলিম আমার হাজার হাজার ছাত্র মা আজও পর্যন্ত পারলাম না দরিয়ার মশক কি দোয়া পড়লা তুমি কুয়ার মধ্যে থুথু মারলা কুয়ার পানি তোমার কথা শুনলো কুয়া পানি দিয়ে ভরে গেল মা তুমি দোয়াটা আমার শেখাও বলে হুজুর আপনি চলে যান এই দোয়া শিখানো আমার জন্য নিষেধ বলে না আমা ওই দুহার মালিকের সাহেবের দোহাই দিচ্ছি তুমি দয়া করে দরজাটা খুলো তোমার সঙ্গে কথা বলে আমি বিদায় হয়ে যাব মুসলিম কা কি বলে মুসলিম কি জিলিস ছিল কি জাত মুসলিম ছিল কি জাত মুসলিম বলে আপনি চলে যান বলে না মা ওই মালিকের সাহেবের দোহায় দিচ্ছি দরজা খোলো বলে হুজুর আপনি এমন একজনের দোহায় দিলেন দরজা না খুলে পারলাম না দরজা খুলে বললেন হুজুর ওই দুয়াটা অন্য কোনো দুয়া না এটা আমার নবীর দু রুদু শরীফ একবার জরে বলা যাবে কাল্লা হ নবীর দরদ পর দিলে দিলে তোমরা নবীর দরদ পর দিলে দিলে হৃদয় খুলে নবীর দরদ পর দিলে দিলে গড় বেতে রসুল দিব না পাইলেন না মায়া খবর দিল জিবি রিল আমি নেই খাই খবর দিল জিবি রিল আমি নে মনে নবীর দরুন পর দিলে দিলে তোমরা নবীর দরুন পর দিলে দিলে দিদয় খুলে

কালি বলেন নবীর দরুদের বরকত আসে না নাই এটা বাস্তব থেকে बोलतेছি ইমাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি দালাইনুল খায়রাতের মুকद्दমার ভিতরে উনি উনার জীবনের আলোচনায় লিখে গেছেন উনি উনার নিজের কিতাব দালাইনুল খায়রাতের মুকद्दমার মধ্যে তিনি লেখছেন উনার জীবনী মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি বলেন মা ওই দুরুর শরীফটা তুমি আমার শিখা বলে হুজুর বেয়াদবি নিবেন না ওই দুরুর শরীফ শিখাইতে আল্লাহ নবী আমাকে নিষেধ দিয়ে গেছেন আমি দুরু ধন্য কাউকে শিখাইতে পারবো না বলে মা সাথে তোমার কি স্বপ্নের সাক্ষাৎ হয় বলে প্রত্যেক নবীজির সাথে আমার কথা হয় একসাথে বলবেন কি আল্লাহ আকবর না না আরো জোরে আল্লাহ

মনোযোগ দিয়ে কথা শুনিয়া যান এ সূর্য আকাশে উঠে অন্ধ চোখে দেখে না এটা অন্ধের চোখের দোষ সূর্যের দোষ না আমার নবী নবীর জায়গায় নবী আসে উম্মতের চোখের জায়গা চোখ নাই উম্মতের চোখের দোষ আবার নবীর দোষ না যারা বলে নবী নাই নবী দেখতে পারে না নবীর ক্ষমতা নাই ওরা মিথ্যাবাদী কাজ্জাল এবং দাজ্জাল ওদের থেকে ইমান বাঁচানো সময়ের দাবি কথা বলেন ঠিক সাচ্ছে মুসলমান তারা নামে মুসলমান ইমানদারের ইমান নে করছে যারা খেলা ওরাই তো আসলে এজিদেরই চেলা দাড়ি টুপি পাগড়ি আছে দেখতে মাওলানা ভিতরে নাই নবী প্রেম হুজুর নিষেধ করে শিখানো যাবে না বললো রে তাহলে আমি কি দুরুদের বার শূন্য হব বলল হুজুর না আপনি খোঁজ করে দেখেন সুলাইমান জাজুলি বের হয়ে গেলেন তাম দুনিয়া ঘুরে ঘুরে থেকে গিরার ইরাক থেকে ইরান ইরাক থেকে ইয়ামান ইয়ামান থেকে জর্দান সিরিয়া লেবানন ফিলিস্তিন লিবিয়া টিউনিশিয়া আলজেরিয়া নাইজেরিয়া সমরকন্দ বুখারা উজবেকিস্তান আফগানিস্তান পাকিস্তান পৃথিবীর এমন কোন মুসলিম দেশ নাই যেই দেশে না গিয়েছিলেন কাতার দুবাই কুয়েত বাহরাইন সৌদি আরব মক্কা মদিনা तमाम পৃথিবী ঘুরে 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 আমার নবীর 500 দুরুদ শরীফ তিনি করলেন একবার জোরে বলা যাবে কি মারহাবা আসকে ওরা কারা ওরা বলে দুরুদ ইব্রাহিম আর কোনো দুরুদ নাই ওরা দারুন মিথ্যাবাদী দুশমনের রসূল কথা বলেন না কেন জোরে বলেন ওরা বেদা করে দিতে চায় জমিন কার আল্লাহ বলেন কার আসমান কার আসমানের নিচে জমিনের উপরে সূর্য আল্লাহর আইন মানে চাঁদ আল্লাহ আইন মানে আকাশ আল্লাহর আইন মানে বৃষ্টি আল্লাহ আইন মানে মেঘ আল্লাহর আইন মানে জমিন আল্লাহ আইন মানে পশু পাখির আল্লাহর আইন মানে মানুষ আল্লাহ কেউ কেউ আইন মানে কেউ মানে না জিনেরা কেউ আল্লাহর আইন মানে কেউ মানে না ফেরেশতারা আল্লাহ আইন মানে সব সমগ্র সৃষ্টিগুলি আল্লাহ আইন মানে আপনার চোখ আপনার আইনে চলে না আল্লাহর আইনে চলে আপনার জিব্বা আপনার আইনে চলে না আল্লাহর আইনে চলে আপনার শরীরের রক্ত ব্লাড সার্কুলেশন আপনার আইনে চলে না আল্লাহর আইনে চলে আপনার শ্বাস প্রশ্বাস আপনার আইনে চলে না এটা আল্লাহর আইনে চলে কি কথা কন না কেন তাহলে আল্লাহর জমিনে আল্লাহর জিকির যেখানে নবীর দুরুদ সেখানে চলবে বেদাতের দোহাই দিয়ে যারা বন্ধ করতে চায় আমরা শূন্যরা জিন্দা থাকি এ জমিন থেকে দুরুদ মিলাদ উঠবে না কথা কর না কেন ঠিক কিনা আহা তো করে বলেন ঠিক না বেটি ঠিক মিলা দুরুদ চলবে একসাথে বলুন চলবে চলবে দুয়া চলবে কোরাণ খতম চলবে শিকরের মহাবিল চলবে মেলাদুন্নবীর মহাবিল চলবে ও বেদাতের ফতুয়ার গোষ্ঠী কি নাই কথা কথবে বেদাতের ফতুয়ার গোষ্ঠী আস্ত গোষ্ঠী কি নাই

জবান কার আল্লাহর জবানে আল্লাহর জিকির হবে সেই জবানে অন্য কিছু হালাল এই হারাম অন্য কিছু চলবে না কি কথা কর না কেন ঠিক কিনা হালাল ব্যতীত অন্য কিছু জিকির করার মনে হচ্ছে মিনিট কথাটা শেষ করে দিই নাহলে বুঝবেন না সুলেইমান মোহাম্মদ ইবনে সুলেইমান জাসুলি তাম দুনিয়া ঘুরিয়ে দুরুশুরি জোগাড় করে সেই মরক্কের ওই জঙ্গলে আবার গেছে এক বিষম জঙ্গলে একা আসে কেন তার সাথে আমার নবীর সাক্ষাৎ হয় কল্পনা করতে পারবেন দুর্ভেদার জামানাতে স্যাটেলাইট ইন্টারনেট ইউটিউব চ্যানেল মিডিয়া কিচ্ছু ছিল না অক্ষুন্ন যোগাযোগ ব্যবস্থায় সেই কঠিন সময় আমার রসুলের দরবারে উন্নতের খবর আমার নবীর রাডার ছিল কি রাডার আল্লাহ রসুল প্রত্যেক রাত্রি ছোট্ট মেয়েটার সাথে দিদার করতে কথা বলতে মেয়েটা ডাক দিয়ে বলতেছে হুজুর আমি আমার মার কাছ থেকে দুরুৎ শিখছি আমার মা প্রত্যেক প্রত্যেকদিন এশার নামাজের পরে ফজরের পরে দুরু শরীফ না পরে মা কখনো কাজে হাত দেয় না বিষ্ঠায় মা ঘুমায় না একসাথে জোরে বলবেন মার হাওয়া আর আমাদের দেশের বেড়িরা ইস্টার জলসা না দেখলে তার ঘুমই হয় না এটা কই লাভ নাই অনেকের মেকআপ নষ্ট হবে দে করে না উড়ে বেড়ি বেড়ি কি বাউ লইছি মনে করছে মেকআপ দিয়ে এই আলতা সুনু ফাউডার লাগে সুন্দর হয়ে যাবে আচ্ছা আলতা সুনু ফাউডার লাগলে যদি সুন্দর হওয়া যায় তা আফ্রিকার মানুষ কালা কে এই কি কথা কর না কে জোরে ক আফ্রিকার মানুষ কালা কে সব মেডিসিন আলতা সুনু ফাউডার লিপস্টিক সব আফ্রিকায় পাঠাই দাও দেখি শুধু ওরা আগে ভরসা পরে আমরা এদের ইউজ করবো তার মানে আফ্রিকায় গেলে ফিডনিছাড়া কপালে কোনো কিছু নাই সলাইমান গা ছলি দুরুদ করে মেয়েটার কাছে যা বললো মা অনেক দুরুদ আনছি তুমি দেখো কোনটা মেয়েটা বললো হুজুদ এই দুরুদের মধ্যে দুরুদ শরীফ আছে কিন্তু কোনটা বলা যাবে না বলে না মাথার একটু দাগায় দাও বলে দাগু ও যাবে না

সত্তর বছর পরে উনার দেশের বাচ্চা উনি বললেন না আমার এত বড় ইমাম এত বড় আলেম এত বড় আশিক রসুল অন্য কোথাও থাকবে না তাকে কবর থেকে নিয়ে আসা লাগবে যখন কবর থেকে তার উঠানো হলো সত্তর বছর ভিতরে মাটির নিচে একজন মানুষ সত্তর বছর মাটির নিচে একজন মানুষ কাফনের কাপড় মাটিতে ধরল না শরীরের ত্বক নষ্ট হলো না একটা চুল খসে পড়ে যায় নাই এমনকি শরীরের লাবণ্য তো নষ্ট হয় নাই রক্ত সঞ্চালন বিলার সার্কুলেশন তখনও বন্ধ হয় নাই আরে সত্তর বছর পরে যেভাবে সত্তর বছর আগে দাফন করা হয়েছিল সত্তর বছর পরে ওইভাবেই তার কবরের মধ্যে পাওয়া গেছে একবার জোরে বলা যাবে কাল্লাহু আকবার তেলের গাড়ি তালে চলে হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান আমরা সেই মুসলমান আমরা সেই মুসলমান